আজকে আমরা আলোচনা করব বচনের পরের পার্টে যে কটা M.C.Q আছে সেই এমসিকিউগুলো আজকে আলোচনা করব। প্রথমত বলে রাখি, আমাদের চ্যানেলে অলরেডি বড় কোয়েশ্চেন আপলোড হয়ে গেছে এবং বচনের যে M.C.Q পার্টের ফার্স্ট ক্লাসটা সেটাও আপলোড হয়ে গেছে। যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলো দেখোনি তারা গিয়ে ক্লাসগুলো দেখো। যদি তোমাদের এই ভিডিওটি এবং আগের ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন সদস্য থেকে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করো। আজকে আমাদের মূল আলোচনার যেই বিষয়টা সেটা হলো বচনের পরের পার্টের অংশগুলো। তাহলে প্রথমটা আমরা দেখে নিই কী আছে। প্রথম কোয়েশ্চেনটা আছে, প্রাকল্পিক বচনের প্রথম অংশকে বলে কি? প্রাকল্পিক বচনের প্রথম অংশকে বলে পূর্বগ। প্রাকল্পিক বচনের দ্বিতীয় অংশকে কি বলে? অনুকল্প। রাম ভাত খাবে অথবা মাংস খাবে, এটি কি জাতীয় বচন? এটি বৈকল্পিক বচন। কোনটি পরিমাণ জ্ঞাপক বচন? সামান্য বচনটা একটা পরিমাণ জ্ঞাপক বচন। নিরপেক্ষ বচনের পরিমাণসূচক শব্দকে বলা হয় কি? মানক। নিরপেক্ষ বচনের পরিমাণসূচক শব্দকে কি বলা হয়? মানক। পরিমাণক হলো বচনের উদ্দেশ্যের অংশের পরিমাণ। পরিমাণকটা কি? যেটা বচনের উদ্দেশ্যের অংশের পরিমাণ। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনাটি করেন কে? অ্যারিস্টটল করেন। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনাটি করেন হচ্ছে অ্যারিস্টটল। নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ কার ওপর ভিত্তি করে হয়? নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগটা গুণ ও পরিমাণ উভয়ের ওপর ভিত্তি করেই হয়। পদের ব্যাপ্য আর অব্যাপ্য ধর্মকে বলা হয় ব্যাপ্যতা। কোনো বচনে কোনো পদের সমগ্র বাক্যার্থকে গ্রহণ করলে সেই বচনে সেই পদকে বলে ব্যাপ্য। কোনো বচনে কোনো পদের সমগ্র ব্যক্তার্থকে যদি গ্রহণ করা হয় সেই বচনকে সেই পদকে কি বলা হবে? ব্যাপ্য। নেক্সট, প্রতিটি নঞর্থক বচনের পদটি অবশ্যই ব্যাপ্য হয়। কোন পদটি? প্রতিটি নঞর্থক বচনের ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়। কোন পদটি? বিধেয় পদটি। তাহলে প্রতিটি নঞর্থক বচনের বিধেয় পদটি অবশ্যই ব্যাপ্য হয়। বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ বচনে, নঞর্থক বচনে। দেখো আগের কোয়েশ্চেনটার সাথে কিন্তু দ্বিতীয় কোয়েশ্চেনটা রিলেটেড। প্রতিটি নঞর্থক বচনের ড্যাশ পদটি অবশ্যই ব্যাপ্য হয়, বিধেয় পদটি ব্যাপ্য হয়। তাহলে বিধেয় পদ ব্যাপ্য হয় ড্যাশ বচনে, নঞর্থক বচনে।
উদ্দেশ্য পদ অব্যাপ্য হয় বিশেষ বচনে, উদ্দেশ্য ও বিধেয় পদ ব্যাপ্য হয় ই বচনে। উদ্দেশ্য এবং বিধেয় উভয় পদই অব্যাপ্য হয় আই বচনে। যে বচনে কেবল বিধেয় পদ ব্যাপ্য হয় তা হলো ও বচন। এ বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো উদ্দেশ্য পদ। এ বচনে যে পদটি ব্যাপ্য হয় সেটা কি? উদ্দেশ্য পদ। ও বচনে যে পদটি ব্যাপ্য হয় তা হলো বিধেয় পদ। ও বচনে যে পদটি ব্যাপ্য হয় তা কি? বিধেয় পদ। আমাদের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং যদি চ্যানেলে নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you.